আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, গরমের জন্য বাটিক কিন্তু খুবই আরামদায়ক একটা কালেকশন। সো বাটিকের থ্রি পিস দেখাবো, তাও যদি থাকে হচ্ছে ধামাকা ডিসকাউন্ট প্রাইসে। সো এগুলো কিন্তু মিস করা যাবে না। এখানে সবগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির বাটিক, কাজ করাও আছে কিন্তু, বাট প্রত্যেকটা এভারেজ একটা অফার প্রাইসে থাকবে। তো ভাই এক এক করে দেখিয়ে দেন, প্রাইস বলে দিচ্ছি, অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটার মধ্যে তো চার পাঁচটার মতো কালার আছে না?
জি,
দেখেন এই বাটিকগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি। ভাইদের কিন্তু আরেকটা রেঞ্জের বাটিক হয়, ঠিক আছে? ওইটা এক ধরনের কোয়ালিটি, ওইটা হচ্ছে এটা একটু বেটার কোয়ালিটি। আসলে কোয়ালিটি তো কিন্তু শেষ নেই, ভালোর তো শেষ নাই।
বেটার
দেখেন এইটাই কিন্তু হিউজ কাপড় দেওয়া, এত পরিমাণ কাপড় দেওয়া আছে, আপনারা এটা দিয়ে চাইলে গোল্ড ড্রেস বানাতে পারবেন, সুন্নতি ড্রেস বানাতে পারবেন, লম্বা চওড়া সব দিকে কাপড় বেশি। আর এই ড্রেসের কিন্তু হাতার কাপড়ও আলাদা দেওয়া থাকছে, ঠিক আছে? আর এটার ওড়নাটা যদি দেখাই, ওড়নার দুই সাইডে আপনারা টার্সেল করা পাচ্ছেন। এই যে বিশাল বড় একটা ওড়না, খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। এটার কালার দেখাই আমরা, এটা হচ্ছে চকলেট ব্রাউনি টাইপের একটা কালার। নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো, এটার মধ্যে অনেকগুলো কালার হবে। সুরমা কালারটা দেখেন কি সুন্দর সুন্দর কালার কন্ট্রাস্ট, এগুলো কিন্তু একদম নতুন আসছে। আর এগুলো দেখেন প্রচুর কাপড়, আপনারা একটু মনোযোগ দিয়ে খেয়াল করবেন, কাপড়গুলো কিন্তু হিউজ কোয়ালিটির কাপড় দেওয়া আছে, মানে প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে। আর কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো, ডিজাইনগুলো অনেক সুন্দর, ডিফারেন্ট ডিজাইন আর কি। তবে এই ড্রেসগুলোর প্রাইস কত পড়বে?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, একদম পাইকারি দামে পাচ্ছেন, ঠিক আছে? এই বাটিকগুলো ছয়শো পঞ্চাশ, এগুলো কিন্তু নয়শো এক হাজার এরকমের সেল হয়, বাট ভাইরা দিচ্ছে ছয়শো পঞ্চাশে পাইকারি দামে। আরো কালার হবে দেখেন, এটা হচ্ছে আপনার মেরুন কালারটা, কি সুন্দর ডিজাইনটা দেখছেন, যেমন সুন্দর কালার তেমন সুন্দর হচ্ছে ডিজাইন। এটার সাথে আপনারা সালোয়ার পেয়ে যাবেন। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা কন্ট্রাস্টে, আর হাতার কাপড় আলাদা। ওড়নাটা অনেক বড় এবং সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে আপনার সেম প্রিন্টে থাকবে, একই প্রিন্ট আমরা খুলে দেখালাম না কারণ প্রত্যেকটা একই রকম। এটার কালার কন্ট্রাস্ট দেখেন ভিউয়ার্স, কোনটা ছেড়ে কোনটা নেবেন। ব্লুর সাথে মানে প্যারট গ্রিন কালারের এত চমৎকার একটা কম্বিনেশন করা হয়েছে। আপুরা যারা এই ড্রেসগুলো নেবেন ট্রাই করবেন একটু ডিজাইন করে কুর্তি বানাতে, ঠিক আছে? কারণ এত পরিমাণে কাপড় কাপড় মানে আমার মনে হচ্ছে কামিজ বানালে অনেক কাপড় মানে সাইড থেকে নষ্ট হবে। সো আপনারা ট্রাই করবেন কুর্তি একটু ডিজাইন করে বানাতে, তাহলে দেখবেন হচ্ছে যেমন সুন্দর দেখতে লাগবে, অনেক লং কুর্তিও বানাতে পারেন, ঠিক আছে? তো এটার প্রাইস পড়বে হচ্ছে ভাইয়া ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি দাম।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আরো কালার আছে, কতগুলো কালার দেখেন, এটা দেখেন একটা ডিজাইনের মধ্যে অনেকগুলো কালার থাকে। এটা আরেকটা খুব সুন্দর কালার, এই যে টেরাকোটা শেডের একটা মেরুন, এটার সাথে কন্ট্রাস্টটা থাকবে এই গোল্ডেনের। আর এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এখন আবার আপনাদেরকে একটু কাজ করা দেখাই না, কাজ করা এটা মূলত হচ্ছে আড়ি কাজ করা, আড়ি এবং সিকোয়েন্সের কম্বিনেশন কাজ। কাপড় কিন্তু একই পরিমাণে দেওয়া থাকবে। এটা আবার সাইডে একটা সুন্দর কাতানের পাড় আছে। আপনার একটা জিনিস বলবো, এই বাটিকগুলো বানানো একবার একবার ওয়াশ করে নেবেন, ঠিক আছে? কারণ বাটিক আসলে মানে পেঁচিয়ে পেঁচিয়ে ডিজাইন করে বানানো হয় তো, সো আপনার ট্রাই করবেন একবার ওয়াশ করে নিতে। সো হাতা কাপড়ও আলাদা, সালোয়ার এক কালারের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা। ভাই এটার প্রাইস কত?
ছয়শো পঞ্চাশ টাকা।
একই ছয়শো পঞ্চাশ।
জি,
কাজ করা বাটিক ছয়শো পঞ্চাশে। কালার দেখাচ্ছি, এই যে এটা খুবই সুন্দর একটা কালার, এই যে অলিভ আর বটল গ্রিন এর কম্বিনেশন দেখেন, সাইডে কিন্তু কাতানের একটা পার আছে, সালোয়ার থাকবে, এটা হচ্ছে ওড়নাটা। আর এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
এই যেটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, অনলি ছয়শো পঞ্চাশে। আরো কালার হবে, যেমন এটা একটা কালার,
অরেঞ্জটা অনেক সুন্দর।
অরেঞ্জের সাথে গোল্ডেন ব্রাউন কালারের কম্বিনেশন, এই জন্য কিন্তু অনেক বেশি ভালো লাগছে দেখেন। সো এটা একটা কালার আছে, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শত পঞ্চাশ।
সালোয়ার, হাতার কাপড়, ওড়না আলাদা দেওয়া আছে, সেম প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। এই যে ওড়নাটা বিশাল বড়, দাম থাকছে মাত্র ছয়শো পঞ্চাশে। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এটাই দেখাই না, এটা কি দুইটা কালার?
আর দুইটা কালার রয়েছে।
এটা মনে হয় ওইটারই কালার, হ্যাঁ ওইটারই আরো কালার আছে ভিউয়ার্স। এই যে দেখেন প্রচুর কাপড় দেওয়া, ওই যে সাইডে কাতানের পাড় এবং কাজটা কি সালোয়ার এক কালারের মধ্যে, আর ওড়নাটা অনেক বড়, হাতার কাপড় তো আলাদা দেওয়াই আছে। এটার প্রাইস পড়বে ভাইয়া
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা, এটার কালার দেখাবো আপনাদেরকে, এটা একটা কালার থাকবে, আর একটা কালার থাকবে এটা। প্রাইসিং মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে পিঙ্কের সাথে ash colour combination, same salwar same ওড়না থাকবে, দামটা কি মাত্র ছয়শো পঞ্চাশ।
পঞ্চাশ।
সালোয়ার, হাতার কাপড়, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস একই ছয়শো পঞ্চাশে। এই যে দেখেন খুব সুন্দর একটা কালেকশন, টার্সেল করা আছে প্রত্যেকটা ওড়নাতে, সেম প্রাইস ছয়শো পঞ্চাশ।
প্রত্যেকটা ওনার টার্সেল করা আছে। ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, এরপরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এইটা, এটা আবার তুলি বাটিক, ঠিক আছে?
তুলবে।
তুলি বাটিকের মধ্যে খুবই কোয়ালিটিফুল একটা বাটিক দেখাচ্ছি, এটার মধ্যে অনেকগুলো কালার হবে, আমরা দেখাচ্ছি। সো এটা আবার কাতান পার করা, ঠিক আছে? দেখেন আপনাদেরকে দেখাই, ওই যে দেখেন এই যে এগুলো কাতান পার করা, এটা জামার হাতায় তারপরে জামার নিচে দিয়ে বানালে খুব সুন্দর লাগবে। আর যেটা বললাম বানানো একবার কিন্তু ওগুলো ওয়াশ করে নিলে এটা একদম ওয়াশ করে যখন আয়রন করবে এটা কিন্তু পুরো শেপে চলে আসবে।
ওয়াশ করে নিলে ভালো।
সো এটাও হচ্ছে সালোয়ার রয়েছে, কারণ আপনারা জানেন বাটিক করার সময় কিন্তু বেঁধে নিতে হয়, এই জন্য কিন্তু এরকম ভাঁজ হয়ে যায়। এটা হচ্ছে হাতার কাপড়, লম্বা কি দেখেন, এই জন্য একটু দেখিয়ে দিলাম যে ফুল হাতা হয়ে যাবে। ওড়নাটা বিশাল বড়, আর এটার দামও একই থাকছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
সো এগুলো মূলত সাইডে কাতানের পার করা আছে। তারপরে এটা একটা আছে দেখেন পেঁয়াজ কালারটা, এটা অনেক সুন্দর, প্রত্যেকটার সাইডে কাতানের পার করা আছে। এগুলো জামার হাতায় জামার নিচে সেট করে বানাতে পারবেন, দামটা একই থাকছে। সালোয়ার থাকছে, হাতার কাপড় থাকছে, আর ওড়নাটা বড় ওড়না হবে, দামটা কি
মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাই, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে দেখেন কি সুন্দর একটা কালেকশন, ওয়াও, পিঙ্ক কালার সাইডে পার করা।
এটা তো পাবেন সালোয়ার এক কালারের মধ্যে, হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, আর ওড়নাটা অনেক বড় ওড়না হবে। প্রাইসটাও একই থাকছে ছয়শো পঞ্চাশ। আরেকটা কালার থাকছে যেটা হচ্ছে এই কালারটা দেখেন, সুরমা কালার, কালার প্রিন্ট সবই সুন্দর, হাতার কাপড় কিন্তু আলাদা দেওয়া। এটার সাথেও সালোয়ার পাবেন, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, ওড়না বড় না।
যত মোটা লম্বা পাড়া হোক না কেন হয়ে যাবে।
সবার জন্য কাপড় দেওয়া আছে, আমি সেটাই বললাম, হিউজ কোয়ান্টিটির কাপড় আছে, আপনারা ফ্রি সাইজ করে বানিয়ে নিতে পারবেন। আর যারা মানে এমনি বডিতে আছেন আপনারা কিন্তু চাইলে হচ্ছে এটা ডিজাইন করে একটু কুর্তি বানাতে পারেন গোল করে, বা সুন্নতি ড্রেসও বানাতে পারবেন, কারণ পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া। এটা দেখেন কি সুন্দর, দেখ মানে ভাইয়া কাপড়টা একটু ধরেন, জাস্ট দেখেন কাপড়ের কোয়ান্টিটি দেখেন কত পরিমাণে কাপড়। সালোয়ারটা দেখিয়ে দিব, কালারটা খুব সুন্দর। সালোয়ারটা মেবি কন্ট্রাস্ট এই যে এই কালারের সাথে মিষ্টি কালার হবে কম্বিনেশন করা। সো এটার সাথে সালোয়ার মিষ্টি কালার হবে, হাতার কাপড়টা আলাদা থাকছে, আর ওড়নাটা অনেক বড়, ওড়নার দুই সাইডে টার্সেল করা থাকবে। এটার দামটাও পড়বে সেম ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা মাত্র,
এই যা ছয়শো পঞ্চাশ। ওড়নাগুলো দেখছেন কত বড়, কালার দেখেন, এটা ব্লুর মধ্যে আছে দেখেন, অনেক বেশি সুন্দর। এটার সাথেও সালোয়ার হবে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, আর ওড়নাটা বড় ওড়না থাকছে। আর এটার প্রাইসটাও পড়বে হচ্ছে
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ টাকা। নেক্সট আছে হচ্ছে এটা সুরমা কালারের মধ্যে, এটারই কালার, এই যে দেখেন সুরমা কালারের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন। এটার সাথেও সালোয়ার হবে এক কালারের মধ্যে কন্ট্রাস্টটা, আর ওড়নাটা বিশাল বড়, দামটা একই থাকছে। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
দেন এটা একটা কালার আছে দেখেন, ওয়াও কালারটা খুব সুন্দর। এটার সাথে সালোয়ারটা যাবে হচ্ছে গোল্ডেন কালার, আর হাতার কাপড় কিন্তু আলাদা দেওয়া আছে, এটা গোল্ডেন কালারের সালোয়ার থাকবে, আর এটা হচ্ছে ওড়নাটা টার্সেল করা থাকবে। প্রাইস পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ। এটা আবার কাজ করার মধ্যে, এই যেটা হচ্ছে দেবদাস বাটিক বলে, এটা হচ্ছে জামাটা
ভেজিটেবল বাটিক, সরি এটা হচ্ছে ভেজিটেবল বাটিক।
ভেজিটেবল বাটিক, হ্যাঁ ভেজিটেবল বাটিক। এটার সাথে হচ্ছে মানে বাটিকের অনেক প্যাটার্ন আছে, প্যাটার্নের উপর ডিপেন্ড করে এটার নাম চেঞ্জ হয়। এই যে এটা হাতার কাপড়, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়বে সেম না? ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট এটা একটা আছে দেখেন, ওয়াও এটার প্রাইসও পড়বে হচ্ছে এই যে দেখেন সেম সালোয়ার হবে, হাতার কাপড় আছে, ওড়নাটা বড় ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হিউজ কাপড় দেওয়ার, ফ্রি সাইজ করে বানিয়ে নিতে পারবেন, ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, দেন এখন আপনাদেরকে যেটা দেখাবো এই দুটো হচ্ছে এই যে কাজ করা চুনরি বাটিক।
এই যে দেখেন, সো এই যে দেখেন খুব সুন্দর করে কাজ করা কিন্তু, এটার সাথে সালোয়ার থাকবে বাটিক করা, হাতার কাপড় আলাদা।
সালোয়ার ওড়নাটা পাবেন, এটা কোটা ওড়না,
এটা হচ্ছে ড্রেসের ওড়না, কোটা ওড়না, আবার দুই সাইডে টার্সেল আছে। এটার দাম কত ভাইয়া?
ছশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে দিয়ে,
এটাও ছয়শো পঞ্চাশে। এগুলো কিন্তু নয়শো টাকার উপরে সেল হয়, ডিসকাউন্টে দেওয়া হচ্ছে এটা ছয়শো, তাই না?
এটা ডিসকাউন্টে দিয়ে দিলাম। হ্যাঁ,
আর এটা কিন্তু লাইট ডিপ অ্যাশের শেড, ঠিক আছে?
ছশো পঞ্চাশ।
দেখেন সালোয়ার ওড়না লাইট হবে, জামাটা একটু ডিপ, লাইট ডিপ শেড করা।
হুম,
আরেকটা কালার হবে মিষ্টি কালারের মধ্যে, দেখেন প্রাইস তো সেম ছয়শো পঞ্চাশ।
সেম।
সালোয়ার থাকছে এটা, হাতার কাপড় আলাদা, আর এটা হচ্ছে ওড়নাটা কন্ট্রাস্টে, প্রাইস সেম থাকছে মাত্র ছয়শো পঞ্চাশে। সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন স্বপ্নের সাজ, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স এর দ্বিতীয় তলা, শপ নাম্বার উনিশ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।